স্বাগতম। আজ আমরা দক্ষিণ এশিয়া সম্পর্কে জানব। এই অঞ্চলে রয়েছে অসাধারণ সংস্কৃতি, ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্য। আসুন শুরু করি আমাদের যাত্রা। দক্ষিণ এশিয়া একটি বৈচিত্র্যময় অঞ্চল, যেখানে রয়েছে আটটি দেশ: ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ এবং আফগানিস্তান। এই অঞ্চলের ভৌগোলিক বৈচিত্র্য, পাহাড়, নদী এবং সমুদ্র সৈকত আমাদের মুগ্ধ করে। দক্ষিণ এশিয়ার সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ। এখানে বিভিন্ন ধর্ম, ভাষা এবং ঐতিহ্য একত্রিত হয়েছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মের অনুসারীরা এখানে বাস করেন। বিভিন্ন উৎসব যেমন দিওয়ালি, ঈদ, বিহু এবং পয়লা বৈশাখ আমাদের সংস্কৃতির অংশ। দক্ষিণ এশিয়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। হিমালয় পর্বতমালা, সুন্দরবনের ম্যানগ্রোভ বন এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সৈকত আমাদের মুগ্ধ করে। এখানে বিভিন্ন প্রজাতির প্রাণী এবং উদ্ভিদও রয়েছে। দক্ষিণ এশিয়ার অর্থনীতি দ্রুত উন্নয়নশীল। কৃষি, শিল্প এবং সেবা খাত এই অঞ্চলের অর্থনীতির মূল ভিত্তি। ভারত এবং বাংলাদেশ যেমন প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে, তেমনি নেপাল এবং ভুটান পর্যটন খাতে উন্নতি করছে। যদিও দক্ষিণ এশিয়া উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে, তবে এখানে কিছু চ্যালেঞ্জও রয়েছে। দারিদ্র্য, পরিবেশ দূষণ এবং রাজনৈতিক অস্থিরতা আমাদের সামনে বড় বাধা। তবে যুব সমাজ এবং বিভিন্ন সংগঠন এই সমস্যাগুলো সমাধানের জন্য কাজ করছে। দক্ষিণ এশিয়া একটি বৈচিত্র্যময় এবং সমৃদ্ধ অঞ্চল। আমাদের উচিত এই অঞ্চলের সৌন্দর্য এবং সংস্কৃতিকে রক্ষা করা এবং উন্নয়নের পথে এগিয়ে যাওয়া। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি পুরোপুরি আপনি ভিডিওটি দেখে থাকেন, তাহলে একটি লাইক করে দেবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।